এই সিমনা, এই এদিকে আয়।
एक सेकंड,
কি তোর খবর খবর কি?
এ আছি বাপের উলি খাতেছি, লেখাপড়া করতেছি, একটু পরীক্ষা চলতেছি তো ব্যস্ত আছি।
আরে পড়ালেখা কর কি হবে, দেশে চাকরি আছে আর?
আচ্ছা।
জীবন সাইন করতে হলি রাতারাতি বড় লোক হয়ে গেলি, অনলাইন ব্যবসা করতে হবে, পারবি?
আচ্ছা। এ ভাই অনলাইন ব্যবসা আবার কি?
আরে অনলাইন ব্যবসা মানে ক্যাসিনো, বেলুন উড়ুনি, প্লেন উড়ুনি, খেলবি রাতারাতি বড় লোকই যাবি, ডুপ্লেক্স বাড়ি করবি আর আমি শান্তিতে ঘুমুবি আমার মতো। সব ফেগার দেখেছিস?
তা ভাই খেলতে গেলে কি কি লাগবে?
আরে খেলতে গেলে একটা ফোন লাগবে আর কিছু টাকা ইনভেস্ট করতে হবে, পারবি?
ভাই আমার ফোন আছে তো, তাই না?
আরে বোকা এ ফোন না, অ্যান্ড্রয়েড ফোন।
তা আমি বাড়ি একটা ফোনের ব্যবস্থা করবে না। আমার বাড়িতে যেভাবে একটা ফোন কিনে নিতে হবে। মা, আমার একটা অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে।
কেন, তোর একটা ফোন আছে না?
ও বাবা, বাবা, হবে না, অনলাইন ব্যবসা করবো।
এ তোর একটা ফোন আছে, তোর বাপ যদি শোনে আর একটা ফোন লাগবে তা তো ডাকবে।
হবে না, হবে না, হবে না, আমার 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 মোবাইল লাগবে, আমার মোবাইল লাগবে, আমার মোবাইল লাগবে, আমার মোবাইল লাগবে, মোবাইল ছাড়া আমার হবে না, মোবাইল লাগবে, মোবাইল লাগবে,
एक सेकंड,
এই বাড়ি ঘরে এই অবস্থা কে?
তোমার বেটার মোবাইল লাগবে।
শালা আমার নিজের সংসার চলে না, নিজের সংসার চলে দিলে আমার হোকা দৈনিক সাতবার ফুল ফাঁকায়, আর তারপরে একটা বেটা দৈনিক বাহানা চলে।
আমার আমার মোবাইল লাগবে, আমার মোবাইল দে না, আমার বে করে দে।
তাতে তোর মোবাইলের সাথে তোর বেশ সম্পর্ক কি?
আমার বে করলে আমার শ্বশুরটা মোবাইল দেবে।
বে করবি না, বউ ফটো দেখেছিস কি শোধন? যা বাড়িতে পারি যা,
ঠিক আছে, মোবাইল না দিলে আমি আর বাড়ি থাকবো না।
যা বাড়িতে পারি যা। সংসার পাতি জিনিসপত্রের কি করিছে সব এই বিটির দোষ।
আচ্ছা।
ওই ফ্যাল ফ্যাল করে বসে কি দেখতে যাও? দেখো সাবানটা কোনে গেছে।
এই এই আব্বা আব্বা, নাম নাম নাম, ওরম কর না, নাম।
না আমার মোবাইল কিন দিবি না ক, না আমি যেতে লাভ দেবো।
না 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 না, ওরম কর না, আমি আসতেছি, তুই নাম নাম, আমি তো মোবাইল কিনতে দেবো। আয় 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 আব্বা।
ইমরান তা খন লাইছি এবার লাগার কাছে না।
ফোন তো কে নিছিস? তো এক হাজার টাকা দে, ডিপোজিট করতে হবে।
এ তা আমার কাছে তো টাকা নেই, তা কি করবো?
আরে টাকা নেই তো কি হয়েছে, ঘড়ি তো আছে, ঘড়িটা বন্ধ রাখ, বিকালের মধ্যে তোরে ঘড়ি আমি ছাড়ে আসবো। শালা বলদ পাটি একটা পাইছি।
এই এই নে টাকা নেই।
এ এক কাজ কর, আমি লালে পাঁচশো ধরতেছি আর তুই বুলি পাঁচশো ধর।
আচ্ছা ঠিক আছে।
ওরে আল্লাহ, সে নেট সমস্যার জন্য পাঁচশো ধরতে পারিনি।
এ আমি তো ধরে ফেলাইছি।
ওরে আল্লাহ আল্লাহ বলুই দিও। ওরে আল্লাহ,
এ রে
এক হাজার টাকা গেছে।
এ তুই কলেজে লাভ হবে, এখন কি করবো?
হবে, অত ধৈর্য হারা হলে হবে? ও শার্টটা বন্ধক দেয়, তো টাকা আমি একবারে তুলতে পারি না, যা।
এই এই নে এক হাজার, এবার আমার সালানটা উঠাই দিস ভাই।
এটা তোরে প্যান কয়,
আরে বোকা সুদা, ষাটে এক হাজার টাকা দেয়, প্যান ব্যাটটা খুলি নিয়েছে।
ওখানে চিন্তা করিনি তুই, তোর টাকা একবারে আমি সব তুলতে পারি। এত সময় নেট সমস্যার জন্য তো গেছে, তাই এবারে বেলুন ফাটাই এক হাজার মারলি, দশ গুণ তল্লি পার দশ হাজার।
তা নে তাহলে।
ও রে কুয়া মারা সারা বেলুন বেরুত বেরুত ফেটে গে। আর ওদিক পিলান্টি যে কত কাটবে না তা কি জানি। ওরে আল্লাহ।
কে
এই, তুই আমার কাছে যে টাকা নিয়েছিস এক হাজার টাকা, তোর শার্ট আর প্যান্ট আমার গায়ে তো হতিস না, আমার টাকা ফ্রি দে।
জুয়া খেলি তো ঘড়ি শার্ট প্যান্ট সব তো খোয়ালাম, লাস্টে গামছা কেন নিয়ে না? এখন বাড়ি যাবেন কি ভাই নেন তো।
एक सेकंड।
আব্বা আমি আরাফাত, আব্বা আব্বা আমি আরাফাত, আমি আরাফাত আব্বা।